ভূত চতুর্দশী উপলক্ষে মনস্কামনা পূরণ টোটকাটি করতে গেলে আপনাকে দুই রকমভাবে করতে হবে। এক হয় পায়েস রান্না করে, দ্বিতীয় হলো এই যে মাছের ছবিটি দেখছেন, আমরা বলি চ্যাং মাছ, এর অন্য নাম অন্য জায়গায় হয়, আমি যেটা ছবি দিলাম এটাকে আমি চ্যাং মাছ বলি। হয় আপনাকে এই মাছ জোগাড় করতে হবে, না হলে পায়েস রান্না করার সামগ্রী চাল, দুধ, চিনি ইত্যাদি, এলাচ টেলাচ দিয়ে যেভাবে পায়েস তৈরি হয়। আর আপনাকে সম্পূর্ণ মানে মাছটিকে ভাজতে হবে আর পায়েসটি তৈরি করতে হবে, রান্না করতে হবে মাটির পাত্রে। ভূত চতুর্দশীর দিন, কালী পুজোর আগের দিন আপনি রাত্রি বারোটার পর যদি স্নান করতে আপনার কষ্ট হয়, আপনি সন্ধ্যা থেকে স্নান করে পাক পবিত্র থাকবেন, বিছানা স্পর্শ করবেন না, বাথরুম গেলে জল হাত পা ধোবেন ইত্যাদি। যদি আপনি মাছ পেয়ে থাকেন তাহলে আপনি নিজে একটি উনুন তৈরি করবেন আর মাটির পাত্রে সরিষার তেল দিয়ে গরম করে মাছটি ভেজে মাটির পাত্রতেই নিয়ে যাবেন। কোথায় নিয়ে যেতে হবে সেটা বলছি। আপনাকে যে কোনো নির্জন বাবলা গাছ খুঁজতে হবে, নির্জনে, যেখানে মানুষজন খুব কম যায়। মানে আপনি যে কিছু করছেন বা আপনি যে কামনা করছেন, হে ঠাকুর আমি হে বৃক্ষের আদিদেবতা বা বৃক্ষের যে শক্তি আছেন এই মুহূর্তে ভূত চতুর্দশীর দিন গাছে যারা আছেন তাদের প্রার্থনা করি, আমার এই মনস্কামনা আমি বলতে এসেছি, আমার এই কামনা যদি পূরণ হয় তাহলে আমার অনেক সমস্যা থেকে আমি মুক্তি পাবো, তাই আমার প্রসাদ গ্রহণ করুন এবং আশীর্বাদ করুন যাতে আমার এই কামনা পূরণ হয়। গাছের বাসিন্দাদেরকে এভাবে বলবেন, আপনি আপনার মতো করে বলতে পারেন। এই বলে প্রণাম করে আপনি পিছু ফিরে না তাকিয়ে চলে আসবেন। যারা মাছ পাবেন না তারা পায়েস রান্না করবেন। যে ভিডিওগুলো দেখালাম এগুলো গত বছরের ভিডিও, চার বছর ধরে এটা চলছে। যতদিন আমি শিখেছি ততদিন করছি, নিজের জন্যও করি, অপরের জন্যও করি। অনেকের তো বাবলা গাছ কাছে থাকে না, বা অনেকের তার এলাকায় এই কাজটা করা সম্ভব হয়ে ওঠে না, তার জন্য অনেকে আমার বাড়িতেও আসেন। যারা যারা বাড়িতে আসেন তারা নিজেরা নিজেরাই নিজেদের রান্না করে আমার সাথে গিয়ে নির্জন বাবলা গাছের গোড়ায় ভোগ নিবেদন করে যে যার কামনা বলে আসে। যদি আপনি আমার এখানে আসতে পারেন তাহলে তো হয়ে গেল, আর যদি নাও আসতে পারেন আর নিজেও না করতে পারেন কিন্তু এই কাজটা করা যদি খুবই আপনার জরুরি হয়, তো গত বছরের মতো এই বছরও আমি মাত্র পাঁচশো এক টাকা নিয়ে সকলের মনস্কামনা পূরণের জন্য সকলের আলাদা আলাদা নাম গোত্র নিয়ে আলাদা আলাদা মাটির পাত্রে ভোগ মানে ওই পায়েস রান্না করে বা মাছ পেলে মাছ রান্না করে সকলের নামে, যারা যারা নাম লেখান সকলের নামেই সেম ওই চতুর্দশীর রাতে আমি রাত্রি বারোটার পর বাবলা গাছের গোড়ায় ভোগ নিবেদন করে পরের দিন ভিডিও আপলোড করে দিই। যদি মনে হয় আপনি পারবেন না নিজে করতে বা এখানে আসতে, তো আপনি পাঁচশো এক টাকা দিয়ে নাম লিখে করাতে পারেন এই কাজ আমাকে দিয়ে, আমি আপনার হয়ে করে দেবো। তবে হ্যাঁ, আগে জানবো আপনার সমস্যা কী বা আপনি চান কি। এমনটা নয় আপনি জলে হাঁটবেন বা এমনটা নয় আকাশে উঠবেন, এক্ষুনি কোটিপতি লটারি জিতবেন, বা পরের বউকে বলবেন ও যদি আমার হতো আমার মনে শান্তি হতো। এই কিছু কিছু প্রাপ্তি যোগ থাকে, প্রেম প্রাপ্তি, চাকুরি প্রাপ্তি, রোজগার, উন্নতির প্রাপ্তি, মানে অনেক কামনা থাকে না মানুষের, মাতৃভাব, মায়ের থেকে ভালোবাসা পায় না, সম্পত্তির প্রাপ্তি, বাবা সম্পত্তি দিচ্ছে না, এরকম অনেক রকম হাজার রকমের মানুষের সমস্যা থাকে। তো সেরকম কামনা আপনি আগে জানাবেন। আমি যদি দেখি যে এটা আমার ওই কাজের মধ্যে পড়ে বা এটা বলা যাবে বা এর একটা নাম দেওয়া যায়, এই সমস্যার একটা নাম আছে, তবেই আমি আপনার নাম এন্ট্রি করবো, নচেত হবে না।